অক্টোবরের মধ্যেই ই-ভিসা চালু করতে যাচ্ছে দক্ষিণ আফ্রিকা। এর ফলে দেশটির সঙ্গে যোগাযোগ সহ বাংলাদেশের বাণিজ্য বিনিয়োগের নতুন দ্বার উন্মোচিত হবে। বৃহস্পতিবার বাংলাদেশে নিযুক্ত দক্ষিণ আফ্রিকার হাই কমিশনার অধ্যাপক Anil Sooklal সাংবাদিকদের আরও জানান, ঢাকায় দূতাবাস স্থাপনের বিষয়টি তার দেশের অগ্রাধিকারে রয়েছে।
আন্তর্জাতিক অভিবাসীদের সংখ্যা প্রতিদিনই বাড়ছে দক্ষিণ আফ্রিকায়, আর এদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি। সরকারি বেসরকারি হিসেবে এটি চার লাখের মতো। ভিসা জটিলতা কাটানোর পাশাপাশি নিরাপত্তার নিশ্চয়তা থাকলে আফ্রিকা মহাদেশ হয়ে উঠতে পারে বাংলাদেশের শ্রমবাজারের অন্যতম গন্তব্য। দেশটি বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতেও আগ্রহী। তবে এর মূল বাধা ঢাকায় দূতাবাস না থাকা, ভিসা জটিলতা এবং যোগাযোগ। ভারতে নিযুক্ত দক্ষিণ আফ্রিকার হাইকমিশনার প্রফেসর Anil Sooklal, যিনি বাংলাদেশেরও দায়িত্ব পালন করছেন, বলেন এসব সমস্যার সমাধানে তার দেশ আন্তরিক। জানান, আর্থিক সংকটের কারণেই বাংলাদেশে দূতাবাস চালু করা যায়নি, অচিরেই কাটবে এ সংকট।
How we can simplify the process at the moment.
ঢাকায় দূতাবাস চালুর বিষয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
What is on the table is
আর কয়েক মাসের মধ্যে আমরা on Arrival visa বন্ধ করে দেব, কারণ অক্টোবরের মধ্যেই ই ভিসা চালু হতে যাচ্ছে।
there are two issues. Firstly, an electronic visa platform will be established
এটি চালু হলে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ আরও বাড়বে।
so anyone can go online and apply for a visa.
এছাড়াও VFS দিল্লির সঙ্গে আলোচনা চলছে।
So I think that be very easy.
এদেশের শাখার মাধ্যমে তারা বাংলাদেশিদের Visa দেবে। আগামী বছরের শেষ দিকে দক্ষিণ আফ্রিকা ভারত সরাসরি বিমান চলাচল শুরু হবে। এটি শুধু বাংলাদেশে নয়, এই অঞ্চলের যাত্রীদের এই দুর্ভোগ দূর করতে সক্ষম হবে।
In the interim, we are also looking at getting an between V F S Dhaka and Delhi.
দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশি উদ্যোক্তাদের চুক্তিভিত্তিক চাষাবাদের প্রস্তাব প্রসঙ্গে Anil Sooklal বলেন, তার দেশে অনেক জমি রয়েছে, বাংলাদেশিরা চাইলে তা কাজে লাগাতে পারে।
The agricultural sector is a sector that has
আমাদের এখানে অনেক উর্বর জমি পড়ে আছে।
and as I've said, land is
বাংলাদেশের কৃষক ও কৃষিখাতের দক্ষতা অনেক প্রশংসা রয়েছে। এ সুযোগ ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা দুই পক্ষই লাভবান হতে পারি।
private sector uh, cooperation in the agricultural sector.
Sooklal বলেন, বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকার মধ্যে সম্পর্ক যতটা সমন্বয় হওয়া উচিত ছিল ততটা হয়নি, বিশেষ করে বাণিজ্য ক্ষেত্রে। তার আশা, যৌথ প্রচেষ্টার মাধ্যমে সম্ভব এসব বাধা অতিক্রম করা। Nafiza Dullah, Independent News, Dhaka.